গত কয়েকদিনে জামাত ইসলামের অনেক মানুষই তো আছেন যে জামাত ইসলামের কেন নারীদেরকে কেন সামনে রাখা হয় না, নারীদেরকে নির্বাচন করতে দেওয়া হয় নাই কেন, নারীদেরকে বাইরে আসতে দেওয়া হয় না কেন, এটার বিরুদ্ধে কেন জামাত, নারীদের বিরুদ্ধে যারা এই অধিকারের কথা যারা বলে সেই মানুষগুলোর একজন ক্যান্ডিডেট হওয়া তো বহু পরের কথা, একজন সাধারণ কর্মী হিসাবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারপরে তাদেরকে দাওয়াত দিচ্ছে, তাদেরকে ভোট চাচ্ছে। এটার জন্য তাদের শরীর থেকে ওড়না খুলে ফেলা হয়েছে, হিজাব খুলে ফেলা হয়েছে, তারপরে পেটে লাথি মারা হয়েছে। এই পর্যন্ত দুইটা ভিডিও আমার চোখে পড়েছে।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে দেওয়া বলে দিলাম।
আচ্ছা, এখন এই বেশিরভাগ ক্ষেত্রে এই যে মহিলাদের উপরে যে নির্যাতনগুলো, যে এই কী বলবো আক্রমণগুলো হচ্ছে না, এগুলোকে জায়েজ করার জন্য তারা একটা নতুন জিনিস বানিয়েছে। সেটা হচ্ছে যে এই মহিলারা নাকি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে, এই জন্য তাদেরকে মারতে হবে। এক নম্বর কথা হয়েছে যে কোরআন, এই পুরো কোরআনটা একটা রাজনীতি। আপনার রাষ্ট্র শাসন ব্যবস্থা, রাষ্ট্র কিভাবে চলবে, সব কিছুই কোরআনের মধ্যে আছে। আপনি আপনার স্ত্রীর সাথে কি ব্যবহার করবেন, আপনার পরিবারের, আপনার ছেলে সন্তানের জন্য কতটুকু সম্পত্তি ভাগ হবে, আপনার মেয়ের জন্য কতটুকু ভাগ হবে, আপনি কার কার সাথে বিয়ে করতে পারবেন, সমাজে সুদ খাওয়া যাবে কিনা, অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, কার প্রতি কি, কার কতটুকু হক, সব কিছু এগুলো নিয়ে আলোচনা। এই কোরআনের বাইরে মানে শরিয়া আইন মানে কি, আপনি কোরআনের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো, এখন এটা আপনার পছন্দ হচ্ছে কি না হচ্ছে সেটা অন্য জিনিস। অনেক মানুষ নারীদের ব্যাপারে বিশাল নতুন নতুন অনেক ইয়ে করেন, আপনি সংবিধান জাহির করার চেষ্টা করেন। পৃথিবীর ভেতরে কোরআনের ভেতরে আপনাকে নারীর যে অধিকার দেওয়া হয়েছে, যদি নারীরা আসলে জানতো যে কোরআনে তাকে কি কি বলা হয়েছে, তার কতটুকু অধিকার, এটা জানলে সে পরের দিন থেকে তারা না খায় বলতো যে কোরআনে যেটা বলেছে আমরা সেটা চাই। এখন ভাই আমার বাংলাদেশে কয়দিন আগে মসজিদে নামাজ পড়তে পারতো না, ওয়াজ মাহফিল করতে পারতো না, সে অবস্থা থেকে রাতারাতি বিশাল কিছু হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি না। যে কারণে এই শরিয়া আইন হইতে হবে না হইতে হবে এটা নিয়ে এই বিতর্কে যাচ্ছে না। কিন্তু আপনি যদি মনে করেন যে কোরআন একদিকে, ধর্ম একদিকে, রাজনীতি একদিকে, এটা মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি ধর্ম প্রচার করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে খালি ইমামতি করেন নাই, মসজিদে বসে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, উনি গভর্নর নিয়োগ করেছেন, উনি বলেছেন রাষ্ট্রের শাসন ব্যবস্থা কেমন হবে, অর্থনৈতিক অবস্থা কেমন হবে, এগুলো তিনি বলেছেন। সো এটার সাথে এটার আলাদা করে কিছু বলা যাবে না। এখন আপনি কারে ভোট দিবেন, কারে শাসন ক্ষমতায় বসাইলে আপনি সেই আগের মতো সেরকম নারীদেরকে, রাসূল সাল্লাম বলে গিয়েছিলেন না যে মক্কা থেকে একজন নারী, একটু ভুল হইতে পারে সংশোধন করেন, একজন নারী মক্কা থেকে সিরিয়াতে যাবে, তার ভেতরে গভীর রাতে সে সিরিয়াতে যাবে, তার ভেতরে একমাত্র আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোনো ভয় থাকবে না। এত নিরাপদ একটা নারীদের জন্য একটা পৃথিবী তিনি গড়ে দিয়ে যেতে চান।
সো আপনি সেই জায়গা থেকে এর চাইতে ভালো কোথায় পাবেন, কি পাবেন? তো এখন যদি আপনি মনে করেন যে ধর্ম একদিকে, রাষ্ট্র আর ইয়ে আরেকদিকে, না ভাই, আমি একজন মুসলমান হিসেবে মনে করি ধর্মের নামে রাজনীতি না, ধর্মটাই রাজনীতি। তো সেই জায়গাতে কারে ভোট দিলে আপনি ভালো শাসন ব্যবস্থা পাবেন, কারে ভোট দিলে আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবেন, মানে জান্নাতের টিকিট মানে কি? জান্নাত কি বাংলাদেশের গুলিস্তানে আছে নাকি যে আপনার, বা ইন্ডিয়াতে আছে না সৌদি আছে না আমেরিকায় আছে, এটা তো জানি না। আপনার কেমনি টিকিট দেবে? তার মানে জান্নাতে যাওয়ার রাস্তা আপনাকে দেখাই দেবে, বা জান্নাতের আপনি ইসলাম আপনাকে যেভাবে একটা সুন্দর শাসন ব্যবস্থা দিতে পারে, এমন একটা শাসন ব্যবস্থা যেটাই মনে করেন, কারে দিলে পাবেন এটা আপনি জানেন। ধানের শীষে দিলে না দাঁড়িপাল্লায় দিলে, এটা আপনি চিন্তা করে নেন, এটা আপনার চিন্তার ভেতরে। কিন্তু আমি যদি এইটাকে বাদ রেখে যদি বলি যে জান্নাতের টিকিট বিক্রি করার এই কথা বলার কারণে জামাত ইসলামের কাউকে নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হবে, কোনো নারীর পেটে লাথি মারা এটা জায়েজ হবে, তাহলে চলেন আমরা বিএনপির পক্ষ থেকে কতজন এই পর্যন্ত জান্নাতের টিকিট বিক্রি করেছে সেটাও একটু শুনি।
দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো?
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন? দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
বেগম খালেদা জিয়া যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যাবে।
প্রেসিডেন্ট শহীদ তারেক রহমান তার নাম উচ্চারণ করতে অনুরোধ করবেন।
হাতে করা দল আর শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিয়ে প্রতিদিন ব্যস্ত দিচ্ছে।
জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাকে বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
যারা পাল্লা মার্কায় ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা, এটা আল্লাহ প্রদত্ত মার্কা।
মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আচ্ছা, এগুলি এই যে জান্নাতের টিকিট বিক্রি করে তারপরে অনেক কথাবার্তা তারা বলেছে, এইভাবে করেও তাদের যখন কিনা দেখলো যে না হচ্ছে না, তো দিন দিন অবস্থা ভয়ঙ্কর দিকে যাচ্ছে, তখন তারা শুরু করলো কি আপনার নতুন করে মানুষের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করলো। কোথাও যায় আপনার পায়ে ধরে, কোথাও কান্নাকাটি করে, এগুলো করে মানুষের কাছে ভোট চাওয়া শুরু করলো।
আগে শিখা গেল আমাদের সাথে ধানের শীষের পক্ষে আছেন কিনা, বাবুর্চি আমিনের মতো লোক ফারাক করছে, ধানের শীষের পক্ষে আছেন কিনা সেটা কো না, উঠে উঠালো আগে পক্ষে আছে কিনা।
আচ্ছা, এগুলি কান্নাকাটি করেও যখন ভোট পাবে বলে মানুষের কাছ থেকে কথাবার্তা শুনে, ধরেন ভোট যখন চাইতে যায় রাস্তায়, তখন তো নিশ্চয়ই মানুষের তাকানো দেখলেই কিন্তু বোঝা যায় যে সে আমারে ভোট দিবে না, আমারে দেখে কতটুকু সন্তুষ্ট হইলো, এটা বোঝা যায়। তো এটা তো তারা রাস্তাঘাটে বুঝে এবং তাদের কিন্তু কিছু জরিপ টরিপ এই গোয়েন্দা সংস্থা সহ তাদের নিজস্ব কিছু জরিপেও আমরা কিন্তু এগুলো রেজাল্ট শুনছি। পরিস্থিতি খুব একটা ভালো না, বিএনপির জন্য খুব একটা সুখকর না। আমরা চেয়েছিলাম বিএনপি ক্ষমতায় আসুক, তারা সেই মাঠ নিজেরা নিজেদের চাঁদাবাজি, দখলবাজি, মানুষের উপরে অত্যাচার, মামলা বাণিজ্য এসব করে করে তারপরে তারা এই ভোট নষ্ট করেছে। তো পরে কি করলো, এখন নতুন করে তারা যেটা শুরু করেছে একটা মিথ্যাচার। সেই আওয়ামী লীগ যেই স্টাইলে আপনার রাজনীতি করতো, প্রতিটা জায়গায় বিএনপি তাদের এই আওয়ামী লীগের অবস্থানটা নিয়েছে। নিয়ে আমরা এই গত কালকে আপনারা দেখেছেন যে এক জায়গায় বলছে যে জামাতের একজন নেতা তিনি টাকা দিতে গিয়েছেন, তাকে সহই ভিডিও করা হয়েছে, টাকা দিতে গিয়েছেন, ভদ্রলোক, এই লোকটা আসলে ওইখানে দেখলো সব এদের লোকজন ওইখানে তারা একটা বিপদে ফেলার জন্য ই করছে, সে চুপচাপ করে চলে আসছে। পেছনে থেকে অনেকগুলো লোক একসাথে এইভাবে টাকা বের করে দেখাচ্ছে যে এই যে তারা হচ্ছে গিয়ে টাকা দিতে যাচ্ছিল, তারা টাকা নেয়নি। তো আমি ভিডিওটা প্রথম দেখাই না, আমি একটু অবাক হলাম যে বাংলাদেশে এত ভালো মানুষ হয়ে গিয়েছে যে তাদেরকে টাকা দিচ্ছে আর সবাই এসে সে টাকা নিয়ে এসে এরপরে আর সবগুলো মানুষ একই সাথে, ধরেন জামাত যদি কাউকে টাকা দেয় গোপনে গোপনে গিয়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে, আর টাকা দেবে হচ্ছে রাতের বেলা, যেটা আমাদের দেশে আমরা বিভিন্ন সময় দেখেছি, এই টাকা দেওয়ার রাজনীতি তো বহুদিন ধরে চলছে। তারা ঘরে রাতে গিয়ে টাকা দিয়ে আসবে, দিনের বেলা টাকা দিচ্ছে, সব মানুষকে একসাথ করে তারপরে তারা এইভাবে টাকা দিচ্ছে। অবাক হইলাম। পরে জানা গেল কি, ওইখানে ইউনিয়ন যুব দলের নেতা একজন আর স্বেচ্ছাসেবক দলের নেতা একজন, এই দুইজন সেখানে থেকে এই ওদের নিজেদের, এবং সেখানে তারা যে তাদের হাতে টাকা দিচ্ছে সেটাও আবার এই ভিডিওতে দেখা গেছে। যে টাকা দিচ্ছে সে হলো ইউনিয়ন যুব দলের একজন নেতা, সে টাকা দিয়ে তারপরে এই জামাতের লোকটা এসছে ওদের এলাকাতে, যেখানে ধরেন বিএনপির ভোট আছে একটু বেশি ওদের এলাকার ভেতরে, সেখানে তারা এইভাবে পেয়েছে, পেয়ে তারপরে এইভাবে নাজেহাল করলো। সে ভিডিওটা আপনারা দেখেছেন। আচ্ছা, এরপরে সবশেষ ঘটলো চরমোনাইয়ের এক মহিলাকে, হাত পাকার এক মহিলাকে ভোলাতে আপনার ই করলো। বলা হলো যে ওই যে এতদিন ধরে জামাতের মেয়েদের উপরে, মহিলাদের উপরে যে মারামারি আক্রমণ হচ্ছে না, এটারে জায়েজ করার জন্য, কিছুটা হালকা করার জন্য তারা এক নতুন নাটক সাজালো। চরমোনাইয়ের এক মহিলাকে জামাতের নেতারা আপনার ধরে পিটিয়েছে। তো সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। সেই ভিডিও দেখার আপনারা বলেন যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওর মাঝখানে কোনো জায়গায় আপনি দেখেছেন যে জামাতের কোনো নেতা, এখানে দুইটা পক্ষ, একা যে ব্যক্তি সেই ব্যক্তি সম্ভবত চরমোনাই, বা মানে দুইটা পক্ষের এক পক্ষ জামাত এক পক্ষ চরমোনাই, আমি এটা কনফার্ম হইতে পারিনি যে কোন পক্ষ কোনটা, কিন্তু যেই পক্ষই হোক মারামারিটা যে সেখানে হচ্ছে, সেই মারামারির ভেতরে পুরুষ পুরুষ, এখানে কোনো নারী নেই, কোনো নারীর উপরে কেউ গায়ে হাত তোলে নাই, অথচ সারা দেশের সব গণমাধ্যম একসাথে ছড়াইলো কি যে এই জামাতের নেতারা, কর্মীরা চরমোনাইয়ের হাত পাখার নারীর উপরে হামলা। ভাই, আপনি তো ভিডিও দিচ্ছেন, আপনি নিউজে যে ভিডিওটা দিচ্ছেন সেইখানেই তো আপনি দেখছেন যে এটা যে কোনো নারীর উপরে হামলা হয় নাই, অথচ সেটা করলেন। কিন্তু জামাত ইসলামের যে নারীদের পেটে লাথি মারা হইলো, বুরকাকে টেনে নিয়ে খুলে ফেলা হইলো, তাদেরকে কিন্তু এই নিউজ কিন্তু বাংলাদেশের গণমাধ্যম করে নাই, এটা নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। এইভাবে মিডিয়াকে কাজে লাগায় তারপরে জামাতের বিরুদ্ধে তারা যেই মানে নোংরা একটা রাজনীতি শুরু করেছে, মানুষ মারার যে রাজনীতি শুরু করেছে, এটাতে কিন্তু ভাই ভোট কম বাড়ছে না আপনাদের। আমি একটা জিনিস বললাম, নির্বাচনের এই আগের দিন থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আপনি প্রতিদিন যদি মাপেন, প্রতিটা সেকেন্ডে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রতি সেকেন্ডে নিজেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে।